আমরা আলীকদম থেকে শুরু করি যাত্রা। আলীকদম থেকে আমরা চলে আসি রোয়াজাপাড়ার উদ্দেশ্যে। রোয়াজাপাড়াতে গিয়ে আমরা রোয়াজাপাড়া যাওয়ার আগে ইয়াংচা হিল, এটাতে আমরা প্রথম Camping করি। ওই ক্যাম্পিংয়ে মোটামুটি অনেক সুন্দর ছিল ওইটা। হ্যাঁ, একটা মাচার উপরে ওরা মাচা তৈরি করছে, ওই মাচার উপরে আমরা Camping করি। দেন আমরা চলে যাই পরের দিন রোয়াজাপাড়ায় সকালে। রোয়াজাপাড়ায় যেয়ে আমরা রোয়াজাপাড়ায় খাওয়া দাওয়া করে, রোয়াজাপাড়াটা মোটামুটি পরিপাটি, মানে অত একটা গোছালো না। হ্যাঁ, মানে অন্য অন্য পাড়াগুলা, কিছু কিছু পাড়া দেখলাম যে অনেক সুন্দর, কিন্তু ওই পাড়াটার মধ্যে একটু ধুলাবালু বেশি। তারপরে রোয়াজাপাড়া থেকে আমরা চলে যাই নিচে ঝিরিতে। ওখানে আমরা এক রাত Camping করি ঝিরির পাশে। দেন আমরা এর পরের দিন আমরা ওখান থেকে চলে আসি রোয়াজাপাড়ায়। রোয়াজাপাড়া বাইক নিয়ে আমরা চলে আসি আলীকদম। আলীকদম থেকে আমরা এই মাতামুহুরী নদীর এই পাশে আসি। এখানে আমরা নদীর পাশে গতকাল Camping, পরশুদিন Camping করেছিলাম। প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল ভাই। তারপরে আজকে গতকাল রাতে আমরা এই পাহাড়ের উপরে ঝুমঘরে Camping করেছিলাম। তো এটার মোটামুটি এখানে রান্না বান্না করা, ক্যাম্পিংয়ের আশেপাশে রান্না বান্না করা। কালকে আমরা নদীতে, মাতামুহুরী নদীতে মাছ ধরেছি। এই কমপ্লিট ভিডিওটা আপনারা আমাদের এই ব্লগে পাবেন। আর সত্য কথা বলতে আমরা প্রথম দিন যে ঝিরিতে Camping করেছিলাম, ওখানে একটা মাছ ধরছি আমি বড়শি দিয়ে। এবার মানে প্ল্যান করে আসছিলাম বড়শি দিয়ে মাছ ধরবো।